নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মীন রাশিতে গ্রহরাজ শনির প্রবেশ। তা মীন রাশিতে যদি গ্রহরাজ শনি প্রবেশ করেন তাহলে মীন রাশির এই 2025 বা আগামী 2.5 বছর কেমন চলবে সেই নিয়েই আজকে আলোচ্য বিষয়। এই মীন রাশি জোডিয়াকের শেষ রাশি এবং এটা একটা জলরাশি। এই মীন শব্দের অর্থ কি? মাছ। মাছ দেখবেন পিচ্ছল, ধরতে গেলে স্লিপ করে যায়। অর্থাৎ এই রাশির জাতকরা জলরাশি বলে একটু ইমোশনাল হয়, আবার খুব চালাকও হয়। এই রাশিতে গ্রহরাজ শনি প্রবেশ করলেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ মীন রাশির প্রথম যে চরণ, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ, এই চরণে দশমপতি এবং একাদশপতি গ্রহরাজ শনি প্রবেশ করেছেন। মূল জোডিয়াকে দশমপতি একাদশপতি, তা দশমপতি মানে কর্ম আর একাদশ মানে আয়। তাহলে কর্ম এবং আয়ের যে অধিপতি গ্রহ তিনি পৌঁছালেন এই মীন রাশিতে। মীন রাশির সাড়ে সাতি আগেই শুরু হয়েছে, যখনই কুম্ভে শনিদেব ঢুকেছেন। এই সাড়ে সাতির ফল কি? আমরা পৌরাণিক কাহিনীতে জানি যে গ্রহরাজ শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে গিয়েছিল। এতে দিয়ে কী ইঙ্গিত করছে বা কী বোঝাচ্ছে না, এই শনির সাড়ে সাতি বা ধাইয়া যখন আসে আমাদের মাথা কাজ করে না, আমাদের ব্রেন কাজ করে না, আমরা ক্লান্ত অবসন্ন এইসব বোধ করি, কর্মে ঝামেলা ঝঞ্ঝাট এইগুলো চলে। অর্থাৎ মনের জায়গাটাকে বেশ ভালোভাবে আক্রমণ করে। আবার যাদের মীন লগ্ন তাদের শারীরিক সমস্যাও কিছু কিছু আসতে পারে। গ্রহরাজ শনি নৈসর্গিকভাবে অশুভ গ্রহ আমরা জানি, কিন্তু অশুভ গ্রহ আমরা যতই বলি না কেন একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, গ্রহরাজ শনি কিন্তু খুব ন্যায়কারক গ্রহ, একদম নিয়মনিষ্ঠ, তার বিচার কিন্তু নির্ভুল বিচার। শনিদেব রোমান্টিক নয়, শনিদেব আনন্দপ্রিয় নয়, শনিদেব কষ্ট বা যন্ত্রণার কারক গ্রহ। এই জন্যই শনিদেবকে আমরা অনেকেই পছন্দ করি না, কিন্তু অ্যাকচুয়ালি শনিদেব কিন্তু মনে রাখতে হবে আইনের কারক গ্রহ, নিয়ম নিষ্ঠা ডিসিপ্লিনের কারক গ্রহ।
সেই শনিদেব এই মীন রাশির তিনটি নক্ষত্রকে অতিক্রম করবেন। প্রথমেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তাহলে আমরা তারা নবতারা বিচারে জানি জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র এবং অতিমিত্র, এই নক্ষত্রগুলোকে অতিক্রম করবে। তাহলে এই মীন রাশিতে শুধু তিনটে নক্ষত্র কি কি আছে? পূর্ব ভাদ্রপদের কিছু অংশ আর উত্তর ভাদ্রপদ 13 ডিগ্রি 20 মিনিট এবং রেবতীর 13 ডিগ্রি 20 মিনিট। তাহলে 25 যাদের জন্ম নক্ষত্র, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ যাদের জন্ম নক্ষত্র, তাদের সম্পদ নক্ষত্র হবে 26 নক্ষত্র, আবার 26 হচ্ছে শনির নিজের নক্ষত্র। তাহলে এই নক্ষত্রতে যখন আসবেন শনিদেব 26 নক্ষত্রে, তখন বেশ ভালো ফল দেবেন। তাদের কর্মের জায়গাটা প্রসারিত হবে, ইনকামের জায়গাটা প্রসারিত হবে। যাদের চাকরি পাওয়ার সম্ভাবনা আছে তারা চাকরি পাবেন, বা যে কোনো সরকারি না হলে বেসরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। আবার আয়ও হবে, কারণ সম্পদ মানে বুঝতেই পারছেন নামটা শুনে ওয়েলথ, অর্থাৎ ধন সম্পদ বৃদ্ধি, এইগুলো পাবেন। তবে এই 25 নক্ষত্রতে বেশি দিন নয়, মাস তিনেক থাকবেন। এই 4 মাস 3 মাস একটু শারীরিক পীড়া বা একটু আধটা বাধা আসতে পারে, সেটা এমন কিছু ধর্তব্যের মধ্যে হবে না। তারপর যখন শনিদেব 27 নক্ষত্রে যাবে, that means 1.5 বছর পরে, তখন বিপদ নক্ষত্র। তবে বিপদ নক্ষত্র যতই হোক না কেন, এটা কিন্তু বুধের নক্ষত্র মনে রাখতে হবে। আবার বুধ হচ্ছেন বুদ্ধির কারক গ্রহ এবং শনির মিত্র। তাহলে মিত্র যদি বন্ধু বলি, তাহলে নিশ্চয় তাকে কত কষ্ট দেবে না। তবুও আমি বলবো শরীর সম্বন্ধে বা ব্যবসা বা যারা করেন একটু সতর্কতা অবলম্বন করবেন, এমন কিছু মারাত্মক হবে না। কারণ 26 নক্ষত্র তো অনেক কিছু দিয়েছে, 27 নক্ষত্রতে একটু সমস্যা আপনাকে দিতে পারে, সেটা ব্যবসার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, শরীরের দিক থেকে একটু একটু সাবধান থাকবেন যাদের 25 নক্ষত্রে জন্ম। কারণ জন্ম নক্ষত্রে অশুভ গ্রহ গেলে একটু শারীরিক পীড়া দেখা দেয় এবং সমস্যাও একটু আসে। আবার মীন রাশি বা লগ্নে সপ্তমে শনির দৃষ্টির ফলে দাম্পত্য কিছু মতনৈক্য আসতেও পারে, তবে সেগুলো মেজর কিছু হবে না। একটা জিনিস সবসময় মনে রাখবেন, শনিদেব কিন্তু অন্যায় করেন না। আপনি যদি স্ত্রীকে বা স্বামীকে সঠিক সম্মান দেন, আপনি যদি ন্যায় পথে চলেন, শনিদেব কখনোই আপনাকে কষ্ট দেবে না। তবে আপনার রাশিচক্রে শনিদেব কতটা পাওয়ারফুল বা কোন ঘরে বসে আছে এটা একটা দেখার দরকার আছে। তাছাড়া আপনার দশা অন্তর্দশা কী চলছে সেটাও দেখার দরকার আছে। এইগুলোর উপরে অনেকটা নির্ভর করে। ফলে আমরা যা বলছি সব যে মিলবে এটা নয়। তবে আপনার নিকটবর্তী কোনো জ্যোতিষ বা আপনার প্রিয় জ্যোতিষ, এখন অনলাইন অফলাইনে বিচার করা হয়, একটু দেখিয়ে নেবেন। পাথর কবচ না পড়লেও একটু গাইডলাইন করে নেবেন কিভাবে চলবেন, তাহলে অন্ততপক্ষে আপনার বিপদটা আসবে না, সমস্যাটা আপনাকে অত কষ্ট দিতে পারবে না। এইবার আসি আমি 26 নক্ষত্রে যাদের জন্ম। তা 26 যদি জন্ম নক্ষত্র হয়, 25 হবে অতিমিত্র নক্ষত্র। তাহলে অতিমিত্র মানে এখন চলছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। তাহলে এই নক্ষত্রে যে কটা দিন থাকবে ভালো তো, কারণ অতি বন্ধু কাছে আছে, সমস্যা সেরকম কিছু হবে না। আবার আপনারা জানেন যে বৃহস্পতি এবং শনির যোগ হচ্ছে গুরু শৈলী যোগ, যা সাংঘাতিক ভালো বা শুভ যোগগুলির মধ্যে একটি। ফলে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। আবার শনিদেব যখন 26 নক্ষত্রে যাবেন তখন তার নিজের নক্ষত্র, তবুও জন্ম নক্ষত্র তো একটু শারীরিক সমস্যা দেখা দিতে পারে, একটু ঝঞ্ঝাট ঝামেলা আসতে পারে, তবে মেজর কিছু হবে না। কারণ আমার জায়গায় বসে আমি কাউকে কষ্ট দেব না, এটাই তো স্বাভাবিক। 26 যদি জন্ম নক্ষত্র হয় তাহলে 27 হবে তার সম্পদ নক্ষত্র। সম্পদ নক্ষত্রে গেলে কি হবে? সম্পদ বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, সঞ্চয় হতে পারে, অর্থকরী বৃদ্ধি পেতে পারে, পরিবারে শান্তি আসতে পারে, এইগুলো হবে। ফলে 27 নক্ষত্রে যখন যাবে তখনও ভালো। তাহলে 25 নক্ষত্র এবং 27 দুটোই ভালো। 26টা একটু সমস্যা করলেও করতে পারে, তবে এই সময় কর্মযোগ হতে পারে, কর্ম দিতে পারে, কারণ শনি তো কর্মের গ্রহ, কর্মকারক গ্রহ। তাছাড়া মূল জোডিয়াকের কর্ম এবং আয় দুটোই আছে শনির ওপরে। এইবার আমি আসব 27 যাদের জন্ম নক্ষত্র। 27 মানে বুধের নক্ষত্র। তা 27 যদি জন্ম নক্ষত্র হয় তাহলে 25 হবে মিত্র নক্ষত্র এবং 26 হবে অতিমিত্র নক্ষত্র। তাহলে বন্ধু নক্ষত্র যদি কেউ থাকে বা বন্ধুর বাড়িতেই যদি কেউ থাকে তাহলে সে তো ভালোই থাকবে। তাহলে এই সময় তার কর্ম উন্নতি হবে, আয় বৃদ্ধি হবে, আবার অতিমিত্র নক্ষত্র যে 26 নক্ষত্র, আবার শনির নিজের নক্ষত্র, তাহলে খুব ভালো গোল্ডেন টাইম বলা যায়, এই সময় অনেক কিছু পাবেন। আবার 27 নক্ষত্রে যখন যাবে তখন তার জন্ম নক্ষত্র। আমি বলেছি জন্ম নক্ষত্রে যে কোনো অশুভ গ্রহ গেলে একটু শারীরিক পীড়া দেয়, শরীর স্বাস্থ্য একটু সমস্যা আসে, তবে মেজর কিছু নয়, ওগুলো আমাদের চলার পথে কম বেশি সবসময় আসে, এগুলোকে মানিয়ে নেওয়া যায়। শরীর থাকলেই একটু আধটা কষ্ট হয়, এই সময়টা একটু সাবধানে থাকবেন যখন 27 নক্ষত্র শনিদেব যাবে। তাহলে শনিদেবের গোচরে অর্থাৎ মীন রাশি জলরাশি, এই রাশিতে শনিদেব তিনটে নক্ষত্র অতিক্রম করবেন এবং এই ধরনের ফল দেবেন। এইবার প্রতিকার সম্বন্ধে দুই একটা কথা বলি। শনিদেবের জন্য হ্যান্ডিক্যাপ্ট, খোঁড়া, নিম্ন শ্রেণী মানুষ, ইতর প্রাণী, কুকুর, কাক, এইগুলোকে পারলে একটু খাওয়াবেন, ভিখারিকে ভিক্ষা দেবেন, নিম্ন শ্রেণীর মানুষদের অবজ্ঞা করবেন না, অসম্মান করবেন না, তাহলেই শনিদেব খুশি হবেন। তাছাড়া যদি শিবের অভিষেক করতে পারেন ভালো, খুব ভালো জিনিস, একটু করুন না। বেশি বলতে না পারলে ওম নমঃ শিবায় বলে শিবকে একটু অভিষেক করতে পারেন, স্নান করাতে পারেন। সোমবারে একটা সাদা ফুল, সাদা বাতাসা, এইগুলো দিয়েই করুন, তাতেও আপনার অনেক উপকার হবে। যাই হোক, মীন রাশি সম্বন্ধে আমি দু চার কথা বললাম, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।